জন্য উঠবো আজকে video বানাবো ফার্স্ট টাইম কীরকম লাগে আর আপনাদেরকে দেখাবো তার জন্য। এখানে দেখো একটা বড় আকারের একটা গাছ যেটা আছে। আজকে সানসেটের ভিউটা দেখতে তো কোথায় থেকে দেখতেছি আজকে। Hello guys, good morning, welcome back to my YouTube channel. আর এখন সময় সকাল বাজে সাড়ে সাতটা, আর এই মাত্র দেখতে আমি কোথায় আছি। এখন এসে পড়েছি বাজারের মতো, কারণ আমার মোবাইলে এমবিটা শেষ হয়ে গেছে গা এবং আজকে আমরা video দিতেও একটু দেরি হবে এবং আজকে এখন অবধি video আপলোড হয়েছে না এবং অর্ধেক হইতেছে অর্ধেক হইতেছে, নেটওয়ার্ক তো প্রচণ্ড খারাপ, তার জন্য বাজারের মধ্যে এসে পড়েছি। আর এমবি ঢোকানোর জন্য যেটা উনিশ টাকা ব্যাগ ডেলি এক দেড় জিবি করে ডেলি না, একদিন দেড় জিবি করে, তার জন্য এসে পড়ছি বাজারের মধ্যে। আর বাজারের মধ্যে এসে দেখি দোকানে এখন অবধি খুলছে না, তার জন্য এখানে বসে রয়েছি। বসে এখন দেখছি আমার মোবাইলের এমবি দিয়ে অর্ধেক হয়ে গেছে, সেভেন্টিন পার্সেন্ট হয়েছে আর থার্টিন পার্সেন্ট আছে। থার্টিন পার্সেন্ট যদি হয়ে যায় তাহলে তো আর আজকে এমবি ঢোকান লাগবে না, যদি না হয় তাহলে এমবি ঢোকান লাগবে। বাজারে এসে পড়েছি এখন। আর আজকে ভিডিওটা দিতে একটু দেরি হবে, আবার যদি নেটওয়ার্ক ভালো থাকে তাহলে তাড়াতাড়ি দিয়ে ফেলতে পারবো। আজকে এরকম ভাই প্রবলেম হয়ে গেলো সকাল সকালে ভাই, এরকম দুর্ঘটনা বাইরে ভাই। তো আজকে আবার বাজারের মধ্যে আসন লাগলো সকাল। ভাই আমি ভাবতেই পারি না বাজারে আসানোর পরে আমার সাথে এরকম ঘটনা হয়ে যাবে। ঘটনাটা হয়েছে মোবাইলের এমবি আছে ঠিক আছে, এখন এসেছি বাজারের মধ্যে, এসে দেখি এখন মোবাইলটা আপলোডও বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি করে ফাট করে হয়ে গেল, দশ মিনিটের মধ্যে ভিডিওটা আপলোড হয়ে গেছে, ফাইভ জি নেট হয়ে হয়ে গেছে বাজারের মধ্যে আসানোর পরে। আর বাড়ির আজকাল যে বাড়ির মধ্যে আজকে নেটটা যে স্লো করছে, তার জন্য বাজারের মধ্যে আসানোর পরে আজকে নেটটা দশ মিনিটের ভিতরে দুই জিবি video. আর তোমরা অনেকে কইতাছো video video কোয়ালিটি ভালো হচ্ছে না, তার জন্য আমি দুই আজকে ছয় মিনিটের ভিডিওটা দুই জিবি হয়েছে, দুই জিবি হয়েছে, তার জন্য আজকে ভিডিওটা আপলোড করতে এতটুক নেট লেগেছে এবং বাড়িতে হয়েছে না বেশি প্রচন্ড নেটের দরকারের জন্য। আর আজকে বাজারের মধ্যে এসে আমার ভিডিওটা আপলোড করানো লাগলো। আর এখন বাজে সাতটা চল্লিশ, আর এইমাত্র ফাইনালি ভিডিওটা আপলোড করে সেরেছি। আমি ভাবতে পারছি আজকে ভিডিওটা টাইম মতো আপলোড করতে পারবো না। আর আজকে সাতটা চল্লিশ এইমাত্র ভিডিওটা আপলোড করে ছেড়েছি আজকে। আর এইমাত্র এখন video পাবলিশ করে ছেড়েছি, এখন বাড়ির মধ্যে চলে যাচ্ছি। দেখতে পারছো তোমরা যারা যারা কালকার ভিডিওটা দেখছো, এখন আটটা পাঁচ বাজে, এখন আমি বাড়িতে চলে যাচ্ছি video পাবলিশ করে বাজার থেকে আজকালে। হ্যালো গাইস, এইমাত্র এখন বাজার থেকে এসে এসে এখন ভাত টাত খেয়ে এবং স্নান টান করে এসে পড়েছি। কোথায় এসে পড়েছি দেখতে পাচ্ছ, যেটা এটা হচ্ছে লালসিমুড়ার রাস্তাটা, এটা এটা বিশালগড়তে এবং বজুপুর দেয়া এদিক দিয়ে হয়ে এই রাস্তাটাতে এইভাবে যাওয়ার লাগে লালসিমুড়া যেটা যাইতে তোমরা যাওয়ার সময় রাস্তার মধ্যে ব্রিজটা পড়ে, এই ব্রিজটার মধ্যে আমরা দাঁড়িয়েছি, দেখতে পাচ্ছ যেটা। আমরাও সাইকেল নিয়ে এসেছি এখানে ঘুরতে এবং আমাদের বাড়ির থেকে সাইকেল নিয়ে এসে পড়েছি, বেশি দূর না, তার জন্য আমরা সাইকেল নিয়ে ঘুরতে এসেছি বিকালবেলা। আর তোমরা পুরোটা video দেখতে যাবে এবং তোমাদেরকে সানসেটের ভিউটা দেখাবো, চলো। আর আমরা সাইকেল দিয়ে এসেছি দুইটা, এই সাইকেল আমার সাইকেলটা এইটা, আর ওরা সাইকেলটি এখানে যারা এসেছে আমার সাথে।
এখানে দেখো খুব দারুণ লাগতেছে এখানে ভিউটা কিছুটা এরকম। এখানে লালসিমরের রাস্তা যাওয়ার সময় যে ভিউ ভিউটা পরে এটা। আর এখানে দেখো একটা বড় আকারে একটা গাছ, যেটা খুব দারুণ লাগতেছে। এখানে ভিউটা খুবই দারুণ লাগতেছে, খুব দারুণ আছে গাছটা দেখতেছো, খুবই দারুণ লাগতেছে। এখান থেকে এখানে কয়েকটা ফটো টটো শুট করবো, তার জন্য এসেছি লালসিমরের রাস্তার মধ্যে। খুবই দারুণ লাগে বিকালের মধ্যে, বিকালে ঘুরতে বেরোলে সাইকেলটা নিয়ে, তার জন্য সাইকেলটা নিয়ে আজকে বিকালে ঘুরতে বেরিয়েছি। আর এখন দেখতে পাচ্ছ কোথায় এসে হয়েছে, একটা খুব দারুণ একটা ভিউর মধ্যে এসে হয়েছে, যেটা লালসিমরের রাস্তা। অল্প কিছুক্ষণ আসার পর এই ভিউটা দেখা যায়, দেখতে খুবই দারুণ লাগতেছে এখানে ভিউটা, যেটা ভিউটা এখানে কেমন লাগতেছে। আর আমরা সাইকেলটি নিয়ে এসে এখানে মুসুর সাইকেলটা এসে এখানে খুবই দারুণ লাগতেছে বিকালবেলা এখানে ঘুরে খুবই দারুণ লাগতেছে, খুবই দারুণ লাগছে। আর আজকে সানসেটের ভিউটা কিছুটা এরকম এখানে দেখতে খুবই দারুণ হয়ে আছে আজকে সানসেটের ভিউটা। আজকে সানসেটের ভিউটা দেখতে তো কোথায় থেকে দেখতেছে, আজকে লালসিমরা এসে এবং লালসিমরা একটা জায়গার মধ্যে ভিউর মধ্যে এসে এখান থেকে ভিউটা দেখতে তো খুবই দারুণ লাগছে এখানে ভিউটা দেখতে তো যেটা। আর এখন আমরা এখান থেকে একটা দাদার থেকে বাড়ি চানাচুর কিনে নিলাম, যেটা দেখতে পাচ্ছ খুবই দারুণ লাগতেছে বিকালবেলা এখান থেকে একটা দাদার থেকে বাড়ি চানাচুর কিনে দেখতে পাচ্ছ। যেটা এ রুটটা আমরা গিয়েছিলাম, এই রাস্তাটা দিয়ে, এই ব্রিজটা দিয়ে গিয়েছিলাম আমরা। এখন যেটার মধ্যে গিয়েছি, এখন আমরা বাড়িতে মধ্যে চলে যাচ্ছি, তার জন্য তোমাদেরকে দেখাচ্ছি যে জায়গাটা দিয়ে গিয়েছি। তোমরা যদি অনেকে যেতে চাও এবং তার জন্য দেখাচ্ছি তোমাদেরকে এই ব্রিজটা দিয়ে গিয়ে ওইদিকে একটা ব্রিজ দেখতে পাচ্ছ, যেটা এই ব্রিজটার মধ্যে আমরা এখন গিয়েছি। আর এখন আমরা বাড়ির মধ্যে চলে যাচ্ছি সবাই, কারণ এখন সন্ধ্যা হয়ে যাবে, তার জন্য যেটা এই রাস্তাটা যেটা আমরা বাড়ির যাওয়ার সময় একটা বারো চাকা দেখলাম, তারপরে উঠবো ফার্স্ট টাইম, তার জন্য এদিকে এসে বললাম আজকে video বানাবো ফার্স্ট টাইম। এখন উঠবো গাড়িটার মধ্যে, প্রচুর বড় চোদ্দ চাকা। আর এদিক দিয়ে উঠোন লাগে গাড়িটার মধ্যে, এদিক দিয়ে উঠতেছি। আর এদিকে দেখতে পাচ্ছ খুবই দারুণ লাগতেছে আজকে ফার্স্ট টাইম উঠছি চোদ্দ চাকার মধ্যে। এদিকে ভাইয়ের গাড়িটা, এখানে ভাইয়ের গাড়িটা দাঁড়ানো ছিল, তার জন্য আমরা বলেছি ভাই তোমার গাড়িটার মধ্যে আমরা উঠি পিছের মধ্যে, কারণ ফার্স্ট টাইম উঠছি চোদ্দ চাকার মধ্যে, তার জন্য আজকে ফার্স্ট টাইম দেখতে পাচ্ছ দুইটা আজকে উঠলাম এই চোদ্দ চাকার মধ্যে, খুবই দারুণ লাগতেছে উঠে দেখলাম কি এরকম লাগে। আর আপনাদেরকে দেখাবো তার জন্য উঠছি গাড়িটার মধ্যে। আর এইমাত্র এখন বাড়িতে পৌঁছেছি ঘুরে গাড়ি। আর আজকের ভিডিওটা এতটুকু, যদি ভালো লাগে একটা লাইক করবা, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবা। মিলতে हैं नेक्स्ट ब्लॉग में, तब तक के लिए बाय।